ওয়েবসাইটে আসার পর আপনারা কীভাবে ডলার অ্যাড করবেন, তো আপনারা এখানে অ্যাড ফান্ডে ক্লিক করবেন, তারপর নিচে অ্যামাউন্ট বসাবেন, ঠিক আছে? আমি পঞ্চাশ টাকা অ্যাড করব, ফোরটা দিয়ে একটা ট্রাই করব, ঠিক আছে? Please try in zero five. তো আমার এখানে পঁয়ষট্টি টাকা দেখাইতেছে, ঠিক আছে? আমি পঁয়ষট্টি টাকা অ্যাড করে নিই। আমি এখানে বিকাশ পার্সোনালের মাধ্যমে ডলার অ্যাড করবো। তো আমি বিকাশে ক্লিক করলাম। তো নিচে এখানে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারটা কপি করে নেবেন, ঠিক আছে? কপি করার পর আপনারা বিকাশ অ্যাপে চলে যাবেন। তারপর আপনারা যারা রেগুলার পার্সোনাল নাম্বার দিয়ে সেন্ড মানি করেন তারা আমার নাম্বারটা প্রিয় নাম্বার করে নেবেন। ওয়েবসাইটের নাম্বারটা প্রিয় নাম্বার করে নিলে আপনাদের ট্যাক্সটা কাটবে না, ঠিক আছে? তো আমি এখানে পঁয়ষট্টি টাকা ব্যালেন্স বসিয়ে দেবো। তারপর পিন নাম্বার দিয়ে নিচে সেন্ড মানিতে টেপ দিয়ে ধরবো। হ্যাঁ, আপনারা এই যে এখানে একটা ট্রানজেকশন আইডি পাবেন, ঠিক আছে? ট্রানজেকশন আইডিটা আপনারা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা ওয়েবসাইটে চলে যাবেন। এখানে আপনারা ট্রানজেকশন আইডি দিন এখানে বসিয়ে দিবেন, তারপর নিচে ব্রিফে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই যে আমাদের ডলারটা অ্যাড হয়ে গেছে, এই যে আমাদের পঞ্চাশ সেন্ট অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা এটা টাকাটা বিটিতে কনভার্ট করে নিব, তাহলে আপনাদের সার্ভিস প্রাইসটা জানতে সুবিধা হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এখন ষাট টাকা রয়েছে, ঠিক আছে? তো আমি এখন বিকাশ মার্চেন্ট লাইভের মাধ্যমে কীভাবে ডলার অ্যাড করে দেখাবো। আপনারা অ্যাড ফান্ডে যাবেন, যাওয়ার পর নিচে আমি এক ডলার অ্যাড করবো, ওয়ান সিলেক্ট করলাম, সেন্ড পেমেন্ট স্টার্ট পেমেন্টে ক্লিক করবেন। তারপর দু নাম্বারটা যে বিকাশ মার্চেন্ট, এটাতে ক্লিক করবেন। তো আপনাদের এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। আপনার মেসেজ বক্সে একটা ছয় সংখ্যার কোডটা গেছে, এখানে কোডটা বসিয়ে দিবেন। আমার মেসেজ বক্সে কোডটা আসে, আমি এখানে বসিয়ে দিয়েছি ছয় সংখ্যার কোডটা। তো আপনার এখানে পিন নাম্বার দিয়ে দিবেন। এই যে আমাদের ডলারটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? Payment verify successful. এই দেখেন একশো বিরাশি টাকা হয়ে গেছে, তো আমাদের ডলারটা অ্যাড হয়েছে। নগদ উপায় বাইন্যান্সের মাধ্যমে ডলার অ্যাড করতে পারবেন। নগদ উপায় পার্সোনালের মতোই সেন্ড মানি করে ট্রানজেকশন আইডি কপি করে বসিয়ে দিলে অ্যাড হয়ে যাবে সাথে সাথে, ঠিক আছে?